আমরা একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি সরকারি প্রজ্ঞাপন এবং নিয়মের বাইরে যদি অন্য কাউকে সভাপতি হিসাবে ভরাডোবা উচ্চ বিদ্যালয়ে দেওয়া হয়, তাহলে এই এলাকাবাসীর জনগণ এবং ভরাডোবা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ সেটা মেনে নেবে না। বান্ন বছরের ইতিহাসে এই ভরাডোবা উচ্চ বিদ্যালয়ে আগে পর্যন্ত কোনো বহিরাগত সভাপতি পদে কেউ ছিল না, এখনো থাকবে না, আমরা কাউকে মেনে নেব না।
আপনারা জানেন, ইতিমধ্যেই ভরাডোবা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক একটি কমিটি, বিগত দিনে কমিটি ছিল না, সেই কমিটির প্রেক্ষিতে আমাদের কমিটি প্রয়োজন। সেই প্রেক্ষিতে আমাদের হেডমাস্টার সাহেব একটি প্রস্তাবিত কমিটি জমা দিয়েছেন। সেই কমিটি ইতিমধ্যে আমরা শুনেছি বিভিন্ন লোক বিভিন্নভাবে লবিং গ্রুপিং করে বিভিন্ন পাইতারা করে আমাদের প্রস্তাবিত কমিটিকে নামঞ্জুরের জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে করে আসছে। যে আমরা যা জানতে পেরেছি, আগামী দিনে এই প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের একটি কমিটি দরকার। সেই লক্ষ্যে আমাদের হেডমাস্টার সাহেব যে কমিটিটি প্রস্তাবিত করেছেন, সেই কমিটির দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই মানববন্ধন। আগামী দিনে ডিসি মহোদয়কে অনুরোধ করব, আপনি এই মানববন্ধনের উপর ভিত্তি করে, এলাকার উপর ভিত্তি করে, স্কুলের প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করে দ্রুত তাড়াতাড়ি আমাদের আমাদের মধ্যে প্রস্তাবিত কমিটিটি ফিরিয়ে ফিরিয়ে দেন।
আমাদের ভরাডোবা স্কুলে আমরা অনেক আগে থেকেই দেখে এসেছি যে হেডমাস্টার যেভাবে প্রজ্ঞাপন দেয়, সরকার সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী নিয়ম অনুযায়ী হেডমাস্টার যেভাবে নাম দেয় ওই নামের অনুসারে কমিটি আছে।
সরকারি প্রজ্ঞাপন
কিন্তু আজকে আমরা আশ্চর্য ব্যাপার, এই নামের বিপরীতে অন্য কারোর নামে একটা কমিটির নাম আমরা শুনেছি। এটা আমাদের এলাকাবাসী, আমাদের এলাকার এলাকার বাড়িও না, অন্য দূরে অনেক দূরে বাড়ি, ভরাডোবা বহিরাগত, আমাদের এলাকার না। আমাদের এত বড় একটা স্কুল, স্কুলে ছাত্র ছাত্রী মিলেই আমাদের স্কুল। এইখানে ভরাডোবা স্কুলের আশেপাশের কমিটির বাইরে যদি কমিটি থাকে তাহলে স্কুল নিয়ন্ত্রণ করা কোনোভাবেই সম্ভব না। কারণ যেহেতু যেহেতু এখানে স্থানীয়রাই আমরাই এটা মেনটেন করতে কত কষ্ট হয় স্থানীয়ভাবে, এত দূর থেকে একজন সভাপতি আসছে, সেই স্কুল কিভাবে মেনটেন করে রাখবে? ছেলে মেয়ে এই স্কুল, এখানে যদি বাইরের লোক থাকে তো এটা কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাবে না। এখানে মান সম্মানের ব্যাপার আছে, স্কুলের একটা সৌন্দর্যের ব্যাপার আছে। আমি এলাকাবাসী এবং আমি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাবো, আমাদের স্কুলটা যেভাবে প্রজ্ঞাপন হেডমাস্টার সাহেব দিয়েছে এইভাবে যেন আমাদের এই আহ্বায়ক কমিটি বাস্তবায়ন হয়।
আমি দীর্ঘদিন যাবৎ আমরা জানতে পেরেছি আমাদের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব একটা প্রস্তাবিত কমিটি ডিসি অফিসে দিয়েছেন, পিউন অফিসে যেটি দিয়েছিলেন সেটি পিউন সাহেব উনি মহোদয় সুপারিশ করে বুড়ো পাঠিয়েছেন, কিন্তু আজকে সভাপতি পদে প্রস্তাবিত নাম এখন পর্যন্ত ডিসি অফিসার দেয় না। আমরা জানতে পেরেছি তৃতীয় পক্ষ লোক একটা পায়তারা করছে। আমি ডিসি মহোদয়ের কাছে ভবনে অনুরোধ করছি, আপনি প্রস্তাবিত কমিটির মধ্যে নামের তালিকার মধ্যে যাতে হয় ভরাডোবার আমাদের আজকে এই যে সব অ্যাডভোকেট সাহেব অ্যাডভোকেট সাহেব বলেছেন, আমাদের ইতিহাসে ভরাডোবা উচ্চ বিদ্যালয়ের বাইরে কোনো লোক এই কমিটিতে অন্তর্ভুক্ত হয় নাই। আমরা ওনার কাছে অনুরোধ করবো প্রস্তাবিত নামের তালিকা অনুযায়ী যাতে অতি বিলম্বে এই স্কুলের কমিটি অনুমোদন সুপারিশ করেন।